পাওনা টাকা চাইতে গিয়ে রাতের আধারে বাড়ির মহিলাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠল পাওনাদার ও তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। ঘটনা কুমারঘাট থানা এলাকায়। জানা গেছে, ভাটি দুধপুর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত সরকার প্রায় 2 বছর আগে ওনার ছেলে মাধ্যমে উত্তর জেলার ধর্মনগরের দেবজ্যোতি ধরের কাছ থেকে 6 লাখ টাকা ধার নেয় সুব্রত সরকার। এরই মাঝে সুব্রত সরকার অনলাইন ও ক্যাশের মাধ্যমে প্রায় 5.5 লাখ টাকা মিটিয়ে দিয়েছে বলে দাবি করেন। বাকি টাকার জন্য 18 লাখ টাকা দাবি করছে পাওনাদার বলে অভিযোগ। আর এ নিয়ে ঝামেলার সূত্রপাত। অভিযোগ, শুক্রবার সন্ধে রাতে দেবজ্যোতি ধর সাঙ্গপাঙ্গদের নিয়ে সুব্রত সরকার বাড়িতে যায়, কিন্তু তখন সুব্রত বাবু বাড়িতে ছিলেন না, ওনার স্ত্রী ও 2 ছেলে মেয়ে বাড়িতে ছিল। অভিযোগ, পাওনাদার ও তার সাঙ্গপাঙ্গরা তাদের সামনে দুর্ব্যবহার করেন। আর অভিযোগ, খোদ পুলিশের সামনে এভব্য আচরণ করা হয়। আর অভিযোগ, সুব্রত সরকারের ছেলেকে হুমকি দেওয়া হয়। এই নিয়ে শনিবার ক্ষোভ জানান সুব্রত সরকার ও তার পরিবার। তারা মুখ্যমন্ত্রী, জেলা ও মহকুমা পুলিশ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করেন সুবিচার চেয়ে।
আজকে যদি কাজের কাজে বাইর হয় তাহলে ছেলেকে জিতটা খাইব, এই ধরনের হুমকি দেয়। আর আমি সবার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী, এসডিপিও স্যার, সবার কাছে বিনীত অনুরোধ, আমার বাড়ির মানহানির, আমার মেয়ের, ছেলের, আমার স্বামীর অসম্মানের বিচার, সুষ্ঠু বিচার যাতে ওনারা করেন।